সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ধ্বজভঙ্গের সমস্যা। যারা দীর্ঘদিন ধরে হস্তমৈথুন করেন, এই অতিরিক্ত হস্তমৈথুনের কারণে যাদের ধ্বজভঙ্গের সমস্যা হয়ে গেছে, যারা হস্তমৈথুন ছাড়া থাকতেই পারেন না এবং একাধিকবার হস্তমৈথুনের কারণে যাদের পরবর্তীতে গিয়ে লিঙ্গের উত্থান হয় না বা সহবাসে গেলে লিঙ্গের উত্থান হতে চায় না, তো তাদের জন্য আমি গুরুত্বপূর্ণ একটি হোমিও মেডিসিনের নাম বলবো, সেটি হচ্ছে বিউফো থার্টি। বিউফো থার্টি এই একটি মাত্র মেডিসিন যদি আপনারা অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করতে পারেন, সেক্ষেত্রে খুব দ্রুততম সময় এই লিঙ্গের উত্থানজনিত সমস্যা এটিকে সম্পূর্ণভাবে নিরাময় করতে পারবেন। আর মেডিসিনটি খাবার নিয়ম অত্যন্ত সোজা, আপনারা চা কাপের হাফ কাপ পানিতে দু ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন, খাবার এক ঘন্টা পূর্বে দিনে দুবার খাবেন।